বন্ধুরা, বহু প্রতীক্ষার পর এখন শুরু হয়েছে বৃষ্টি। শুধু বৃষ্টি না, প্রচণ্ড ঝড় আর হচ্ছে শিলাবৃষ্টি। তো দীর্ঘ গরম পড়ার পরে এখন আজকে শুরু হয়েছে ঢাকায় বৃষ্টি, এবং গতকালকেও হালকা হয়েছিল, কিন্তু আজকের মতো এত বৃষ্টি আর এত বজ্রপাত আর এত শিলা আগে পড়েনি। এই যে প্রথম, এই মনে হচ্ছে কালবৈশাখী ঝড় শুরু হয়েছে। শুধু শুধু বজ্রপাত আর বৃষ্টি আর ঝড় সব মিলিয়ে খুব একটা ভয়ঙ্কর পরিবেশ। মনে হয় আপনারা সবাই বজ্রপাতের শব্দ শুনতে পাচ্ছেন, বাইরে যাওয়া যাচ্ছে না, তারপরও চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য যে আসলে যাই হোক না কেন বৃষ্টি হচ্ছে, ঠান্ডা হবে আবহাওয়া, পরিবেশ ঠান্ডা হবে, এটাই একটা স্বস্তিকর ব্যাপার। তো বজ্রপাত আর শিলাবৃষ্টি এ সময়ের একটা নিত্য নতুন ঘটনা, কারণ বৈশাখ মাসে বজ্রপাত এবং শিলাবৃষ্টি, কালবৈশাখী ঝড় এগুলো হয়ে থাকে প্রতি বছরই। তো সেজন্য আর কি এটা বেশি ইয়ে আশ্চর্যজনক না। তারপরেও যে এত গরমের পরে, কয়েকদিন প্রচণ্ড গরমের পরে যে এখন বৃষ্টি হয়েছে, এটাই একটা স্বস্তির নিঃশ্বাস ঢাকাবাসীর জন্য। তো খুবই ভালো লাগছে, অনেকদিন পরে বৃষ্টি হচ্ছে এবং অনেক বেশি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি গতকালকেও হয়েছিল, আবছা মানে হালকা হয়েছিল, তো আজকেও অনেক বৃষ্টি এবং অনেক সময় ধরেই হচ্ছে। তো এভাবে আর আধা ঘন্টা চলতে থাকলে অনেক রাস্তায় জল জমে যাবে। অলরেডি এখানে দেখা যাচ্ছে যে জল জমে গেছে। আমি যেহেতু বাইরে যাওয়া যাচ্ছে না, তারপরে একটু টেনে দেখাচ্ছি, দেখুন ওইদিকেও অনেকটাই জল জমে গেছে বজ্রপাতের কারণে, বিদ্যুৎ চমকানোর কারণে আসলে যাওয়া যাচ্ছে না। তো তারপরেও দেখুন ওই মাঠটা লক্ষ্য করলে দেখা যাবে যে দেখুন অনেকটাই জল জমে গেছে। তো যাই হোক, বৈশাখ মাস আর কালবৈশাখী ঝড়, বৃষ্টি হবে না এটা কি করে হয়। আর তারপরে প্রচণ্ড কয়েকদিন ধরে প্রচণ্ড তাপমাত্রা ছিল গরমের, তো যে কারণে এখন বৃষ্টি হচ্ছে। যত যাই হোক না কেন বৃষ্টি হচ্ছে, এটাই হচ্ছে স্বস্তির খবর, স্বস্তির কথা। তো যাই হোক, ভালো লাগছে, পরিবেশ আবহাওয়া ঠান্ডা হবে, আমাদেরও কিছুটা স্বস্তি আমরা পাবো, এটাই আমরা আশা করছিলাম কয়েকদিন ধরে। তো এই বজ্রপাত মাথায় নিয়েও কয়েকজন রাস্তায় নেমেছে বাচ্চারা।
দেখুন প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি এবং সাথে বজ্রপাত তো আছেই, প্রচণ্ড বৃষ্টি, যেটা কি বলবো, না দেখলে, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। যদিও জানি না ক্যামেরায় কতটা ধারণ করতে পারছি, তারপরেও দেখুন চেষ্টা করছি দেখানোর যে কতটা বৃষ্টি। তো দেখুন এতটা বৃষ্টি ও বজ্রপাত, তার ভিতরেও কিন্তু লোকজন রাস্তাঘাটে চলাচল করছে। আসলে ঘরে ফেরার তাড়া সবারই থাকে, তো হয়তো বা তারাও ঘরে ফেরার জন্য তাড়াহুড়া করে এই বৃষ্টিতে ভিজে ভিজে বাসায় ফিরছে, কারণ রাত অনেক বেজে গেছে, হয়তো বা বাসার লোকজন অপেক্ষায় আছে তার গৃহকর্তার জন্য। তো যাই হোক, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো মানে যাই হোক না কেন স্বস্তির একটা নিঃশ্বাস ফেলা যাবে কিছু সময়ের জন্য, কয়েক ঘন্টার জন্য। তো বাতাসটাও অনেকটা ঠান্ডা চলে আসছে। তো বন্ধুরা, কেমন লাগলো এই গরমে সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর ঢাকায় যে বৃষ্টি হচ্ছে এমন খবর শুনে? তো চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। দেখুন এখনো বৃষ্টি রিক্সা চলছে চলছে, তারপরেও তো এমন একটা এসে শুধু এটাই বলা চলে যে আজি ঝরো ঝরো মুখর বাদল দিনে, আসলে এই সময়গুলো এই গানগুলোরই বেশি মনে পড়ার কথা। তারপরে আহা আজি এই মেঘলা দিনে একলা, তো যদিও দিন না এটা রাত। আসলে বৃষ্টির দিনে বিশেষ করে যারা গান প্রিয় তাদের তাদের গান গাইতে মন চায়, শুনতেও মন চায়। যাই হোক, দেখুন এই বৃষ্টি এবং এই বজ্রপাতেও রাস্তায় কিছু পোলাপান দেখুন কি করছে।
এখন কিন্তু বিদ্যুৎ চমকানো অনেকটা কমে গেছে এবং শিলাবৃষ্টিও কমে গেছে। তো আগে অনেক শিলা পড়ছিল, এখন অনেকটাই কমে গেছে এবং বড় বড় খণ্ড পড়ছিল। তো যাই হোক, এখন কিন্তু অনেকটাই কমে গেছে। তো এদিকে বৃষ্টির ভিতরেও পোলাপান বৃষ্টিতে নেমে ভিজছে, মজা করছে বজ্রপাতকে উপেক্ষা করে। যাই হোক, তো বন্ধুরা, চেষ্টা করলাম বৃষ্টির ভেজার এই রাতটা আপনাদের দেখানোর জন্য। আসলে আমারও ভালো লাগছে, হঠাৎ এত তাপদাহের পরে বৃষ্টি এসেছে, আসলে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলা যাচ্ছে। যত যাই হোক না কেন একটা স্বস্তির আভাস বা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি, এটাই অনেক। ধন্যবাদ ঈশ্বরকে যে এত গরমের পরে বৃষ্টি দেওয়ার জন্য। তো দেখুন অনেকটাই কিন্তু জল জমে গেছে। ওদিকে মাঠের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন যে অনেকটাই জল জমে গেছে। তো আর মনে করেন এরকম আর আধা ঘন্টা বৃষ্টি হলে, অলরেডি অনেক রাস্তায় জল জমে গেছে, কিন্তু তারপরেও আর আধা ঘন্টা এরকম বৃষ্টি হলে দেখা যায় হাঁটু জল কোথাও কোথাও, মানে কোথাও কোথাও হাঁটু জল হয়ে যাবে। তো যাই হোক, ভালোই বৃষ্টি হচ্ছে, ভালো লাগলো।
একটু দূরে লক্ষ্য করলে দেখতে পাবেন ওইদিকে পানি নিষ্কাশনে মানে পানি সরানোর কাজ চলছে। এতটাই পানি জমে গেছে, মানে জল জমে গেছে, যার কারণে জল সরানোর কাজ চলছে। তো যাই হোক, ভালোই লাগলো বৃষ্টি হয়ে, যদিও জল জমে যাক তাও তবুও ভালো যে এত তাপদাহের পরে একটু ঠান্ডা আবহাওয়া পাওয়া যাবে এবং কয়েক ঘন্টা হোক জন্য হলেও পরিবেশটা ঠান্ডা পাওয়া যাবে, আমাদের সেই গরম ভাবটা অনুভূত হবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে পর্যন্ত বৃষ্টি চলতে থাকুক, আপনারাও ভালো থাকেন, আমিও ভালো থাকি, সেই আশীর্বাদ করবেন। ধন্যবাদ সকলকে।